এই প্রশ্নটা আসছে, কি বলছে?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি রবিন স্যার আপনাদের সাথে যুক্ত হয়েছি আপনাদের প্রাইমারি ফ্রি কোর্সের গণিত ক্লাস নিতে। আজকে আমাদের টপিক ভিত্তিক 12 নম্বর ক্লাস আর গণিতের হচ্ছে পঞ্চম ক্লাস, ঠিক আছে? অর্থাৎ গণিতের লেকচার 5 আর সবগুলো মিলে আমাদের 12 নম্বর ক্লাস। আমরা আপনাদেরকে কথা দিয়েছি যে 60টি ক্লাস নিব, যদিও প্রাইমারি পরীক্ষার ডেটটা খুব দ্রুত দিয়ে দিচ্ছে, যতটুকু শোনা যাচ্ছে এমনও হতে পারে জানুয়ারিতে পরীক্ষাটা হয়ে যেতে পারে। এই জন্য আপনাদেরকে সব সময় এখন থেকে পরীক্ষার জন্য দিন গণনা শুরু করতে হবে, পাশাপাশি প্রস্তুত থাকতে হবে নিজের সর্বোচ্চ দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করার। ঠিক আছে প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদেরকে পড়াবো শতকরা টপিকটি, খুবই সহজ একটি টপিক, প্রাইমারির জন্য যা দরকার বেসিক ক্লাস। যদিও এই ক্লাসটা আমাদের বেসিক ক্লাস, টপিক ভিত্তিক ক্লাস, যতটুকু পারি ইনশাল্লাহ শেখাবো। আপনারা সবাই ক্লাসে যোগদান করেন, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে পরিচিত তাদেরকে অবশ্যই মেনশন করে দিতে হবে। পাশাপাশি কি করতে হবে প্রিয় ভাই বোনেরা, যেহেতু আমরা ফ্রিতে ক্লাস নিয়ে থাকি, অবশ্যই সবাইকে কমপক্ষে 5টা করে শেয়ার দিতে হবে নিজের টাইমলাইন এবং পরিচিত যে গ্রুপগুলো আছে সেইখানে কিন্তু ক্লাসটা অবশ্যই সবাইকে শেয়ার দিতে হবে। প্রিয় ভাই বোন, আমার কথা শোনা যাচ্ছে কিনা স্পষ্ট?
আচ্ছা, ইনশাল্লাহ শোনা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন আমাকে একটু জানাবেন। আজকে আমাদের আসলে এটা 12 নম্বর ক্লাস হবে, এখানে যদিও 11 নম্বর দেওয়া, আমাদের আরও একটি ক্লাস মাঝখানে হয়েছে, এটা 12 নম্বর হবে। আচ্ছা, আজকের ক্লাসে ইনশাল্লাহ আমরা শতকরা টপিকের বেসিক যে জিনিসগুলো আছে একটু শেখানোর চেষ্টা করব। কিছু সূত্র আছে, পাশাপাশি কিছু বেসিক নিয়মকানুন আছে। ওকে, ইনশাল্লাহ আমরা ক্লাসটা কি সবাই শেয়ার করে দিয়েছি? হ্যাঁ, পরেরটা লাভ ক্ষতির ক্লাস হবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমার অনেক ভাই বোন অলরেডি যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সবাই আমরা একটু শেয়ার করে কমেন্টে লিখে দিব যে আমরা 3টা 4টা 5টা করে শেয়ার করেছি। আচ্ছা, জিকে ক্লাসটা গতকাল হয়েছে প্রিয় ভাই, পেজে পাবেন। আচ্ছা, আমাদের আসলে প্রতিদিনই ক্লাস হচ্ছে, হয়তোবা একটু এলোমেলো হচ্ছে কোন শিক্ষকের জায়গায় কোন শিক্ষক নেবেন, তবে ক্লাস করাটি হচ্ছে মূল বিষয়, ক্লাস বন্ধ থাকছে না, ঠিক আছে? প্রতিদিনই ক্লাস হচ্ছে, ইনশাল্লাহ হতে থাকবে। আপনারাও ক্লাস করবেন, শিখবেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, ঠিক আছে? প্রিয় ভাই বোন, কোনো প্রশ্ন, কোনো বিষয়ে কোনো প্রশ্ন? সম্ভাবনা আছে সঞ্জিদা আপু, সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আচ্ছা, ক্লাসটি আমরা অবশ্যই সবাই রিয়্যাক্ট করে দিব এবং একটা করে হলেও শেয়ার যাতে করে দিই, ঠিক আছে? আচ্ছা, তাহলে 12 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আমি একটু আপনাদেরকে আমাদের প্রাইমারি ফ্রি কোর্সের যে কোর্স আউটলাইন, বিশেষ করে আমি যেহেতু গণিত পড়াই আপনাদের, আমাদের সাধারণ গণিত কিন্তু লেকচার 1-এ বাস্তব সংখ্যা পড়িয়েছি, লেকচার 2-এ লসাগু ও গসাগু পড়িয়েছি, লেকচার 3-এ ভগ্নাংশ বর্গ এগুলো শিখিয়েছি, 4-এ অনুপাত এবং মিশ্রণ পড়িয়েছিলাম গত বৃহস্পতিবারের ক্লাসে, লেকচার 5 আজকে পড়াবো শতকরা, 6 গিয়ে লাভ ক্ষতি, 7-এ সুদ কষা, তারপরে 8-এ গিয়ে আমরা বয়স ও গড়, লেকচার 9-এ গিয়ে পড়বো ঐকিক নিয়ম, এইসব আর কি, 10-এ সময় ও দূরত্ব কাজটা যা যা আছে নৌকা, এগুলো শেখাবো। 11-তে গিয়ে আমরা সমান্তর ধারা সিরিজ, 12 নম্বরে বীজগণিতের কিছু প্রশ্ন, 13-তেও বীজগণিতের কিছু জিনিসপত্র আছে, 14 এবং 15 হচ্ছে জ্যামিতি থেকে আমরা কিছু ক্লাস করবো ইনশাল্লাহ। আচ্ছা, আপনারা জানেন যে আমাদের এই প্রাইমারি কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে, তবে আপনারা চাইলে আমাদের ইংরেজি কোর্সে ভর্তি হতে পারবেন। ইংরেজি কোর্সে ভর্তি হইতে এই নাম্বারটা আপনাকে কথা বলতে হবে।
এই যে এই নাম্বারটাতে আপনি আমাদের যে পেমেন্ট অর্থাৎ 750 টাকা সেন্ড মানি করে ক্লাস চলাকালীন সময় আপনি হোয়াটসঅ্যাপ করলে আপনাকে ভর্তি নিয়ে নিবে। তবে হ্যাঁ, ক্লাস চলাকালীন সময় 699 টাকা এই নাম্বারে ভর্তি হইতে হবে যারা নতুন আছেন, ঠিক আছে? তা আমরা এখানে আর খুব একটা সময় নষ্ট করব না, ইনশাল্লাহ আজকে আমরা ক্লাসটা শুরু করে দিব। দেখে নি সব ঠিক আছে কিনা, সব ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, সবাই কি আমরা শেয়ার করেছি? সবাই একটি করে হলেও শেয়ার করে দিব। আচ্ছা ঠিক আছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা এখন সবাই ক্লাসটিতে মনোযোগ হন সবাই, ইনশাল্লাহ এখন আমরা ক্লাস শুরু করে দিব। আমরা এখন ক্লাস, ঠিক আছে রেশমি আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, শতকরা জিনিসটা আসলে কি? শতকরা আমরা একদম নর্মালি বুঝি। ধরেন একটা জায়গায় ধরেন আমার কাছে 20টি, আমার কাছে মনে করেন আমরা এখন শতকরার বেসিকটা জানার চেষ্টা করতেছি। 20টি বল আছে, 20টি বল আছে, ঠিক আছে। তাহলে 20টি বলের মধ্যে ধরেন 5টি বল হচ্ছে লাল আছে। তাহলে আমি যদি বলি শতকরা কয়টি বল লাল আছে, শতকরা কয়টি বল লাল, অর্থাৎ লালের শতকরা পার্সেন্টেজ যদি বলি, এর বিষয়টা হচ্ছে 100টার মধ্যে কয়টা বল লাল আছে, জাস্ট এই কথাটা। তাহলে উপরে হবে 5, মোট বলের সংখ্যা হবে নিচে। আর যেহেতু শতকরা প্রকাশ করব, কোনো কিছুকে শতকরা প্রকাশ করার জন্য আমাকে 100 দিয়ে গুণ করতে হয়, তার মানে আমার উত্তর হবে 25%, অর্থাৎ 25%। তাহলে আবার একটু শুনি, জাস্ট আমরা একটু থিঙ্ক করি যে শতকরা জিনিসটা কি, যে 100-র মধ্যে আসলে কতটুকু আছে, এইটা শতকরা। এটা হাজার লক্ষ হইতে পারে নর্মালি, কিন্তু আমরা 100-র মধ্যে কয়টাই জিনিসটা আমরা সাপোজ আমি যদি বলি ধরেন আমার কাছে 10,000টি মনে করেন বল আছে, তাহলে এর মধ্যে সাপোজ 500টি বল আমার হচ্ছে লাল। এইভাবে যদি আমি বলি তাহলে এখানে কি হবে, 500 উপরে, আর এই যে 10,000 এইটা হবে নিচে, গুণ হবে 100। তা আমি যদি কাটাকাটি করি দেখতে পাচ্ছি এখানেও কিন্তু 5% হচ্ছে। তবে এই 5% মানে হচ্ছে 100টার মধ্যে 5টা বল লাল, আসলে কিন্তু 10,000টার মধ্যে 500টা বল হচ্ছে লাল। তো এই যে একটা জিনিসকে যে 100-র মধ্যে প্রকাশ করা, এটি হচ্ছে শতকরা। আর শতকরার ক্ষেত্রে মূল জিনিসটা সবসময় আমরা 100 ধরে অঙ্কগুলো করব, হ্রাস পেলে আমরা 100 থেকে কমাবো, যদি বৃদ্ধি পায় 100-র সাথে যোগ করব। এইটা হচ্ছে একদম বেসিক নিয়ম। এছাড়া কিছু সূত্র আছে আলাদা, যেমন একটা জিনিস বাড়লে আরেকটা কতটুকু কমাইতে হয়, দুইটা জিনিস বাড়লে বা কমলে ওভারঅল কতটুকু কমে বা বাড়ে। ইনশাল্লাহ এই জিনিসগুলো আমরা আজকে ক্লাসে শিখব। ঠিক আছে প্রিয় ভাই বোন, মোটামুটি কি আমরা বুঝতে পেরেছি?
জাস্ট কিছু বেসিক কথাবার্তা বললাম। আমরা এখনই ক্লাসটা আমাদের মূল যে প্রশ্ন সেখানে চলে যাব। অর্থাৎ আজকের ক্লাসের আমাদের প্রথম প্রশ্ন, এই যে ১ নম্বর প্রশ্ন। আমরা প্রথম প্রশ্নে যে জিনিসটা শিখতেছি যে একটি ছোট্ট ভগ্নাংশ দেওয়া আছে, ওইটার এটা কিন্তু ভগ্নাংশের পর একটা শতকরা চিহ্ন দেওয়া আছে, এইটার ফ্র্যাকশন মানটা কত হবে এইটা আমাদের কাছে জানতে চাচ্ছে। প্রিয় ভাই বোন, সবাই একটু চেষ্টা করেন। এই প্রশ্নের মাধ্যমে আমরা আজকের ক্লাসটি শুরু করলাম। যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমরা শেয়ার করেছি ক্লাসটি। ঠিক আছে প্রিয় ভাই বোন, আমরা আমাদের মূল ক্লাসে কিন্তু যুক্ত হয়েছি। আলহামদুলিল্লাহ অনেকেই শেয়ার করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। ঠিক আছে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর এই প্রশ্নটা আমরা এখন চেষ্টা করব। আচ্ছা, অনেকেই উত্তর করছে আমি দেখতে পাচ্ছি, তবে আমার কেন জানি মনে হচ্ছে আপনারা অনেকে ভুল উত্তর করতেছেন। আচ্ছা, একটু মনোযোগ দিয়ে দেখি কি বলছে প্রশ্নে। যে আচ্ছা, তার আগে একটা জিনিস দেখেন, কখনো যদি দেখেন যে 5%, শুধু 5% লেখা, তাহলে এটা পরের লাইনটা কি লিখি? 5/100 লিখি, তাই না? অথবা আমি যদি দেখি যে 12%, কি লিখি? 12/100। অথবা ধরেন আমি যদি বলি 8%, তাহলে এটা কিন্তু আসলে এরকম হবে 8, এই পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে আসলে 1/100 বসে, তাহলে সমান সমান 8। এই যে এই 100টা আমি নিচে দিই, তাহলে আমরা এই লাইনটা আসলে করি না, মানে এই লাইনটা না করেই আমরা এই লাইনটা লিখি। এটা তো আমরা সবাই জানি, তাই না? আমরা কি সবাই জানি এই জিনিসগুলোকে? আমরা সবাই জানি? আচ্ছা, আমরা সবাই জানি। এখন আমাদের কিন্তু একটা ওখানে দশমিক ভগ্নাংশ আছে, একটু খেয়াল করি। এখানে আছে 0.5%, তাহলে পরের লাইনে দেখেন এই যে এই অংশটুকু আমি যদি কনভার্ট করি তাহলে 5, এই দশমিকের জন্য একটা 1 আর দুই ঘরের জন্য দুইটা শূন্য হবে, সরি এক ঘর, দশমিকের পর একটা ঘর, তাহলে একটা শূন্য গুণ, এখানে কি হবে 1/100, কারণ পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে কি দিতে হবে 1/100। তাহলে আমরা যদি কাটাকাটি করি, এইটা যদি কাটি হবে 2, তাহলে উপরে 1 নিচে 2 আর 100 গুণ করলে কত হবে 200। তাহলে সঠিক উত্তর কিন্তু 1/200, সঠিক উত্তর হচ্ছে 1/200।
আচ্ছা, ওবায়দুর রহমান ভাই দেখেন আপনি ডি নাম্বার বলেছেন, কিন্তু না প্রিয় ভাই গ নাম্বারটা উত্তর হবে, অর্থাৎ সি নাম্বার যেটা আছে। সবাই খেয়াল করি কার কোথায় ভুল হয়েছে, সবাই খেয়াল করি, অনেকে আমরা ভুল দিয়েছি উত্তর। ওয়ালাইকুম আসসালাম আল রাহা ভুয়া ভাই, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখনো বুঝতে পারিনি কেউ কি আছি? আচ্ছা, আবার আমি একটু শুরু থেকে দেখাই, শুরু থেকে দেখাই, এইখান থেকে। আচ্ছা, শুরু থেকে আবার 0.5, এখানে আছে পার্সেন্ট, তাহলে পরের লাইনটা হবে 0.5, যেহেতু পার্সেন্টেজ নিচে একটা 100 হবে, এই জিনিসটা তো আমরা জানি। এখন পরের লাইন দেখেন 5, এই যে 10, এই 100 তো 100-র মতো থাকবে, কিন্তু দশমিকের জন্য একটা 1 আর একটা ঘর আছে একটা 0, এটা কাটেন 2, তার মানে উপর হবে 1, নিচে হবে 200, তাহলে 1/200 এই প্রশ্নের সঠিক উত্তর। আচ্ছা, সফলভাবে ভুল করছি, খুব সুন্দর একটা কথা বলেছে আমার এক ভাই। আসলেই হাফ হবে না, অনেকেই বলতেছে ভাই হাফ হবে না, ভাই এইটাই এই প্রশ্নের কারিশমা। এই যে দেখেন 0.5% মানে হচ্ছে 1/200, 0.5% মানে হচ্ছে 1/200। আচ্ছা, তাহলে সবাই ক্লিয়ার? ওয়ালাইকুম আসসালাম। রেশমি আপু এখন কি বুঝতে পেরেছেন? পার্সেন্টেজ চিহ্ন আছে, সাপোজ এরকম হয় যদি ধরেন 0.02 আমি দিলাম এখানে একটা পার্সেন্ট, তাহলে পরের লাইন দেখেন 2, এই দশমিকের জন্য একটা 1 আর দুই ঘরের জন্য দুইটা 0, এই পার্সেন্টেজ চিহ্নের জন্য 1/100, এইটা এটা কেটে দিই তাহলে কত হবে 50, তাহলে তারপরের লাইনে কি হবে, তাহলে উপরে তো 1 থাকবে, 100-র সাথে 50 গুণ করলে কত হবে 5000। দেখেন 0.2% কিন্তু তখন 1 বাই কি হয়ে গেল 5000 হয়ে গেল, অর্থাৎ 1 বাই মানে 5000-এর এক ভাগ, বিষয়টা এরকম আর কি, 1/5 আর কি 1/5100 হবে আর কি। আচ্ছা, এই যে দেখেন দশমিকটা অনেকে ভুল করে, এই জন্য আমরা এটাকে রেখেছি, কিন্তু নর্মালি যদি এরকম থাকে যে 8%, তাহলে আপনি কি লিখবেন 8/100 লিখলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, সবার ক্লিয়ার কিনা? হ্যাঁ। আচ্ছা, যদি শুধু শুধু 0.5 থাকতো তাহলে তো ওটা পার্সেন্টেজের অঙ্ক না, ওইটা কি হইতো 5/10 বা কাটাকাটি করলে হাফ, তখন উত্তর আপনি হাফ দিতে পারতেন। আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। তাহলে পরের প্রশ্নে চলে যাচ্ছি আমি, পরের প্রশ্নে চলে যাচ্ছি। প্রিয় ভাই বোন, আমাদের প্রাইমারি কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে আমরা পড়াচ্ছি, তবে আপনারা যদি আমাদের ইংরেজি কোর্সে কেউ ভর্তি হতে চান, ক্লাস চলাকালীন সময় এই নাম্বারে 699 টাকা পাঠিয়ে কমেন্টে পেমেন্ট ডান লিখে দিবেন, সেই কোর্সটা Saidul Sir নিজে পরিচালনা করবেন, ঠিক আছে? আচ্ছা, আবার অঙ্কে আসি। এই যে 4/5কে শতকরায় প্রকাশ করলে কত হবে? প্রিয় ভাই বোন, আরেকটা ছোট্ট প্রশ্ন, দেখি সবাই উত্তর করার চেষ্টা করি।
হ্যাঁ, ক্লাস থ্রির ম্যাথ, ক্লাস থ্রির ম্যাথ ভুল করলে হবে? সবাই এই প্রশ্নটা চেষ্টা করব, সবাই সবাই সবার কমেন্ট আমি দেখতেছি, সবাই একটু চেষ্টা করি। আচ্ছা, এবার আমি দেখতে পাচ্ছি অলমোস্ট সবাই সঠিক উত্তর দিয়েছে। দেখেন, কোনো ভগ্নাংশকে যদি শতকরায় প্রকাশ করতে বলে, সাপোজ হাফ, এইটাকে শতকরা মানে এই হাফের শতকরা মান কত সেটা আপনি 100 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তাহলে কত হবে? 50%। সাপোজ 3/4, তাহলে 100 দিয়ে গুণ করি কত? 75%। আমাদের প্রশ্নে আছে 4/5 ইন্টু 100, অর্থাৎ শতকরায় প্রকাশ করার জন্য আমাকে জাস্ট 100 দিয়ে গুণ করতে হবে, তাহলেই আমরা উত্তরটা পেয়ে যাব। প্রিয় ভাই বোন, তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব। আমি দেখতে পাচ্ছি এবার 100%, 100%, 100%ই সঠিক উত্তর দিয়েছে। কিভাবে সম্ভব? ভেরি গুড, ভেরি গুড, খুবই খুশি হলাম সবাই এই প্রশ্নে সঠিক উত্তর দিয়েছে। এখান থেকে একটা জিনিস মনে রাখবেন, একটা জিনিস মনে রাখবেন, একটা জিনিস মনে রাখবেন যে ভগ্নাংশের সাথে 100 গুণ করলে সেটা শতকরায় প্রকাশ পায়। অর্থাৎ একটা জিনিস দেখেন, এই 4/5 যেই কথা, 80% জিনিসটা সেম কথা, মানে এই জিনিসটা ইকুয়াল। এটা দশমিক মানটাও যদি বের করেন ইকুয়াল হবে, অথবা এটা যদি অনুপাত করেন ইকুয়াল হবে, মানে জিনিসগুলো আসলে সেম। ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্নে যাচ্ছি। অনেক প্রশ্ন শেখাইতে হবে, একটু দ্রুত আগাইতে হবে। আচ্ছা, এবার আসি 3 নাম্বার প্রশ্ন। শতকরার বেসিক যে জিনিসটা, এটা আজকে আপনাদেরকে মাথায় ঢুকায় দিব ইনশাল্লাহ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসে থাকলে, যদিও আমি অত বেশি কঠিন অঙ্ক করাবো না, তবে আপনাদের বেসিক ডেভেলপমেন্টের জন্য যা দরকার ইনশাল্লাহ ক্লাস থেকে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে? আচ্ছা, এখন বলেন হাফ এর শতকরা কত? 3/4। দেখি সবাই আগে একটু চেষ্টা করেন।
আচ্ছা, অনেকেই 150 লিখেছেন। দেখেন একটা জিনিস খেয়াল করেন, এখানে বলছে হাফ এর শতকরা কত 3/4। এটা কয়েকটা নিয়ম আমি দেখাই। হাফ এর শতকরা কত 3/4 হবে, অর্থাৎ এই 3/4-এর শতকরা বের করতে বলছে, নিচে হবে হাফ আর শতকরা প্রকাশের জন্য গুণ হবে 100। তাহলে পরের লাইনে কি হবে 3/4, এটা উল্টে যাবে না, এটা উল্টে যাবে, অর্থাৎ 2 হবে, গুণ হচ্ছে 100, কাটাকাটি করলে 2, এখানে হবে 50, তাহলে 3 50-এ কত হবে 150%। আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, যার শতকরা বের করতে হয় তাকে উপরে রাখতে হবে, যার শতকরা বের করতে হয় তাকে উপরে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আরেকটা জিনিস মনে রাখতে পারেন যে কোনটা উপরে কোনটা নিচে আপনি যদি ভুলে যান তাহলে এই সূত্রটা মনে রাখতে পারেন যে কতর কাছাকাছি যে থাকে তাকে উপরে রাখতে হয়, এর এর কাছাকাছি যে থাকে তাকে নিচে রাখতে হয়, গুণ হচ্ছে 100। মানে কোনটা উপরে কোনটা নিচে হবে এইটা বোঝার জন্য আপনি এভাবে ফলো করতে পারেন। অথবা আরেকটা ভাবে এই অঙ্কটা করা যাবে, দেখেন হাফ এর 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 কাজটা অনেকটা গুণের মতো, যেন আমরা এখানে গুণ দেই, শতকরা কত, তাহলে x/100 সমান সমান 3/4। পরে এটা আপনি যদি ক্যালকুলেশন করেন দেখেন এইখানে কিন্তু উপরে হচ্ছে x, নিচে 200 সমান সমান 3/4। তাহলে পরের লাইন যদি আমি গুণ করি তাহলে 4x সমান এখানে হবে 600, তার মানে x এর মান হবে 600 ভাগ হচ্ছে 4 সমান সমান 150। তার মানে আমরা এইখান থেকে যে কোনো নিয়মে যদি করি তাহলে আমাদের অঙ্কটা কিন্তু হবে। অর্থাৎ এই ছোট্ট নিয়মটা যদি মনে রাখতে পারি যে কতর কাছাকাছি যে থাকবে সে উপরে, এর এর কাছাকাছি যে সে নিচে, তাহলে আমরা সহজে অঙ্কটা করতে পারবো। পরে আমরা এই প্যাটার্নে সাজালে ইনশাল্লাহ অঙ্কটা হয়ে যাবে। আচ্ছা, সবাই কি বুঝতে পেরেছি? আচ্ছা, এইখানে একটা কনফিউশন আছে যে এর মানেটা কি। আসলে এরটা এটা আমাদের বাংলাদেশের বা উপমহাদেশের অঙ্কে এটা বেশি ব্যবহার করা হয়। এরটা হচ্ছে অনেকটা অফের মতো, ইংলিশ ভার্সন ম্যাথ যে অফ লেখাটা থাকে অফের মতো, এটার কাজটা অনেকটা গুণের মতো। তবে এটা মনে রাখবেন এর এর কাজটা ভাগের আগেও করতে হয়। আমরা বদমাস রুলসে দেখেছি আমাদের যে নিয়ম সেখানে আমরা কিন্তু গুণের কাজটা ভাগের পরে করি, কিন্তু এর থাকলে এর এর কাজটা গুণের মতো তো ভাগের আগে করতে হয়। এই জিনিসটা আপনি জাস্ট মনে রাখতে পারেন। তবে এই সকল অঙ্কে আপনি এর মানে গুণ দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? আলাদাভাবে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তাহলে আমরা 3 নম্বর প্রশ্ন কিন্তু বুঝতে পেরেছি। তাহলে 1, 2, 3 আমাদের ডান, ঠিক আছে? এবার আমরা আসি 4 নম্বর প্রশ্নে। এইখান থেকে আপনাদের একটা শর্টকাট টেকনিক আমি শেখাবো, একটু ভালো করে খেয়াল করেন। একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? আচ্ছা, আবারও শুনি প্রশ্নটা। একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? আমরা কয়েকটা নিয়মে করব। প্রথমে আমি সংখ্যাটিকে ধরি x। আচ্ছা, x ওইটার 12%, তাহলে 12% মানে কি 12/100, কিন্তু এটা কার 12%? ওই সংখ্যার 12%, তাহলে এই সংখ্যাটা গুণ হবে। কোনো ভগ্নাংশের সাথে যদি x গুণ হয় সেটা উপরে হয়, মনে রাখবেন। তাহলে সমান সমান এখানে লিখবেন আপনি 96। পরের লাইনে দেখেন x সমান 100 ইন্টু 96 ডিভাইডেড বাই 12, ভাগ হবে না, উল্টায় যাবে আর কি। তাহলে 12 কাটাকাটি করলে 8, তাহলে x এর মান কত আসলো? 800। এইটা একটা নিয়ম হইতে পারে, ঠিক আছে? এটা বেসিক নিয়ম, বইপত্রে আছে। তবে এই অঙ্কটা আপনি একটু শর্টকাট টেকনিক মনে রাখতে পারেন যে 96 ভাগ 12 গুণ হচ্ছে 100, অর্থাৎ আপনি যার মান দেওয়া থাকবে সেটা নিচে দিবেন, যেটা বের করতে বলবে সেটা গুণ দিবেন। তাহলে আমরা যদি কাটাকাটি করি 8, তাহলে সমান সমান 800 হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। আচ্ছা, অনেকে ডি উত্তর করেছেন, ভেরি গুড। আচ্ছা, আমরা কিন্তু যেই ক্লাসটা করি এটা একদম বেসিক ক্লাস, ঠিক আছে? এখন শুরুতে তো অ্যাডভান্স ম্যাথ আসলে করানো যাবে না, আপনাকে একটু সিকোয়েন্স মেনটেন করে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আরেকবার একটু আমরা দেখি এই প্রশ্নটা। দেখেন, আমার প্রশ্নে বলছে একটি সংখ্যার, অর্থাৎ সংখ্যাটি আমি জানি না, আমি ধরে নিছি x, 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? শর্টকাট 96 লিখবেন। এই 96 এর শতকরা মানটা কত? 10%, 20% নাকি 80%? প্রশ্নে দেওয়া থাকবে, এখানে স্পষ্ট বলা আছে 12%-এর সমান কত? 96। তাহলে এই 12 নিচে দিবেন, আর 100%টা আমার বের করতে হবে, সংখ্যাটি কত, মূল সংখ্যাটি কত। তাহলে উত্তর কত? এখানে গুণ দিব কত? 100। তাহলে 8 আর 100 মিলায় কত হবে? 800। সঠিক উত্তর 800। ক্লিয়ার? এই নিয়মটা কি বুঝতে পেরেছি? শর্টকাটটা কি আমরা বুঝতে পেরেছি? শর্টকাটটা কি আমরা বুঝতে পেরেছি? ইনশাল্লাহ। মোটামুটি এই আজকের যে শর্টকাট, অর্থাৎ এই যে থিমটা যে শেখাইলাম, এটা দিয়ে আমরা পুরো ক্লাস শেষ করবো ইনশাল্লাহ। আচ্ছা, পরের প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, এবার আমরা এই প্রশ্নটা করব। তবে প্রিয় ভাই বোন, এই